আসলে তার আসলে দুনিয়াতে কেউ নাই। ওকে আজকে মারা গিয়ে নিজেকে প্রমাণ করতে যে সে আসলে চোর না।
এই যে এত এত বড় বড় মানুষ ক্যামেরার সামনে এসে বলে আমরা দেশকে স্বাধীন করেছি, দেশের কোনো মানুষের কোনো কিছু হতে দিব না, আমরাই সরকার, আমরাই এইটা, আমরা এইটা, কোথায় ছিল যখন আমার ভাইকে মারা হয়েছে? আমরা এখানে যারা আছি সকলেই আমরা বরগুনা পাথরঘাটার মানুষ। আমরা এসেছি আমার ভাইয়ের গায়ে কেন রক্ত, আমার ভাইকে কেন এত নৃশংসভাবে মারা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে প্রশাসন কোথায় ছিল? এই যে এত এত বড় বড় মানুষ ক্যামেরার সামনে এসে বলে আমরা দেশকে স্বাধীন করেছি, দেশের কোনো মানুষের কোনো কিছু হতে দিব না, আমরাই সরকার, আমরাই এইটা, আমরা এইটা, কোথায় ছিল যখন আমার ভাইকে মারা হয়েছে? যখন বুয়েটের আবরারকে মারা হয়েছিল আমরা বাংলাদেশিরা প্রতিজ্ঞা করেছিলাম না যাতে আবরারের মতো আর কোনো মানুষ না মরে যায়? তাহলে তোফাজ্জল কেন মারা গেল? আমার কাঁঠাল তলির ভাই তোফাজ্জল ভাই কেন মারা গেল? তিনি ছিলেন তিনি ছিলেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট একটা মেধাবী ছেলে, যে বাবা না থাকার পরেও বড় ভাইয়ের ছত্রছায়ায় লেখাপড়া কমপ্লিট করেছে। তার মেধা অনেক ভালো ছিল।
বিশ্বমানের Thermex rod, Salam steel Thermex, দেশের একমাত্র থার্মেক্স রড।
মানে মূল ঘটনাটা গত পরশুদিন রাতে আমাকে যখন ফোন দেওয়া হয় হল প্রশাসন থেকে, আমি তখন আমাকে বলা হয় যে ওকে শাহবাগ থানায় রাখা হয়েছে, আপনি আসেন দ্রুত। পরে আমি যখন ফোন দিয়ে আবার প্রক্টোরিয়াল টিমের সাথে আমার কথা হয় যে ওকে চোর সন্দেহে পিটিয়ে শাহবাগ থানা হয়েছে, আপনি কি হন, আপনি দ্রুত হলে ইতে আসেন। এরপরে আমি যখন ফোন পাই যে ওরে ঢাকা মেডিকেলে মর্গে রাখা হয়েছে, ওখানে রাখার পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আর কেউ আর কেউ ওনার সাথে আর যোগাযোগ করে নেই। পরে আমি সারাদিন কালকে এফএইচ হলে ছিলাম, ওইখানে সাধারণ ছাত্রদের সাথে কথা বলে বা মূল ঘটনাটা আমি যতটুকু জানছি যে এখানে ওকে চোর সন্দেহে ওকে সকালবেলা এফএইচ হলে একটা ক্রিকেট টুর্নামেন্ট চলতেছিল, ওইখানে সকালবেলা ছয়টা ফোন চুরি হয়। ওই চুরির অভিযোগে ও হচ্ছে একটা টি শার্ট পরা ছিল আর ছয়টা শর্ট প্যান্ট পরা ছিল। সন্ধ্যার দিকে হলে যখন ঢুকে তখন ওকে ওই সকালের যে চুরিগুলো হয়েছে এইটার অভিযোগ দিয়ে ওকে হলের গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। গেস্ট রুমে নিয়ে যাওয়ার পরে ওরে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু ওর কাছে মানে ও যে চুরি করছে বা ওই ধরনের কোনো এভিডেন্স তাদের সাথে ছিল না। কিন্তু ওকে উপর্যুপরি বিভিন্নভাবে মারধর করা হয়। মারধর করার পরে হল প্রশাসনের এক পর্যায়ে জানানো হয় এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমকে জানানো হয়। প্রক্টোরিয়াল টিম জানানোর পরে প্রক্টোরিয়াল টিম নাকি বলছে যে স্যার আমরা ওকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিব, আপনারা চলে যান। এবং হল প্রশাসনকেও ওইখানে তারা প্রভোস্টের রুমে ছিল, কিন্তু সাধারণ ছাত্রদের কাছ থেকে ওকে, ও একটা মানসিক বিকারগ্রস্ত লোক, কিন্তু ওকে উদ্ধার করা হয় না। উদ্ধার না করে ওরা ছাত্রদের কাছে রেখেই প্রক্টোরিয়াল টিম চলে যায়। এরপর হলের ক্যান্টিনে ওকে খাওয়ানো হয়। খাওয়ানোর পরে খাওয়ানোর ভিডিওটা এখন তো সারা দেশের মানুষই জানে যে ও সামান্য একটা ডাল ভাত দিয়ে একটা মানুষের জীবন কিভাবে কেড়ে নেওয়া হয়, একটা মানুষকে ওটাকে একটা উপন্যাস পড়ছিলাম the last suffer, সেই ঘটনার শিকার করা হয়েছে, মঞ্চায়ন করা হয়েছে। ঢাবিতে আবরার ফাহাদের ঘটনার পরে দ্বিতীয় আরেকটি ঘটনা এরকম একটা মব জাস্টিসের শিকার হলো। তো তো সেই হিসাবে আমরা এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন পুরো চার ঘন্টা হল প্রশাসন একটা হলের ভিতরে, হলের দুইটা গেস্ট রুমে, একটা এক্সটেনশন বিল্ডিং এবং মেইন বিল্ডিং এর গেস্ট রুমে যে নির্যাতনটা চালানো হয়েছে তাকে নাকের ডগায়, এখানে প্রশাসন কিভাবে তাদের দায়বদ্ধতা এড়াতে পারে? আমাদের প্রশ্ন এটাই যে এখানে ছাত্ররা সরাসরি জড়িত, ছাত্ররাই এখানে বাইরের কোনো স্টুডেন্ট মারে নাই। যারা মোবাইল চুরি হয়েছে বা অতি উৎসাহী ছাত্ররা মব জাস্টিস বা লিঞ্চিং এর মাধ্যমে ওকে যে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, ওকে আসলে মানুষ হিসেবে ট্রিট করা হয় না, একটা মানসিক ভারসাম্যহীন লোক, ঠিক আছে। ওকে যদি আজ মারা না যাইতো, ওকে আজকে চোর সাব্যস্ত করে পুলিশে দেওয়া হইতো। ওকে আজকে মারা গিয়ে নিজেকে প্রমাণ করতে যে সে আসলে চোর না বা সে নির্দোষ, ঠিক আছে। সুতরাং আমরা এখানে তোফাজ্জলে আসলে বাবা মা কেউ বেঁচে নাই, দুইজনই মারা গেছে। গত বছর ওর লাস্ট অবলম্বন ওর ভাই ছিল, সেও আসলে লিভার সিরোসিসে মারা গেছে। আমি পুলিশ হসপিটালে কয়েকবার দেখা করতে গেছি। এখন আসলে ও একটা ভবঘুরে লাইফ লিড করতেছিল, আসলে তার আসলে দুনিয়াতে কেউ নাই।
আমার বাড়ি পাথরঘাটায় সে নির্মমভাবে পরশু দিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক হলে হত্যা করা হয়েছে। সেই ছেলেটির পাশের ইউনিয়নই আমার বাড়ি। ব্যক্তিগতভাবে আমি ছেলেটিকে চিনতাম। ছেলেটির মৃত্যুর ঘটনা দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এবং সেই জায়গা থেকেই আমরা প্রতিবাদ স্বরূপ আজকের এই মানববন্ধনে এখানে আমরা উপস্থিত হয়েছি। তো আমার আপনারা ঘটনার বিস্তারিত আমি বলবো না, আপনারা সবাই জানেন যে ঘটনা এখানে কি ঘটেছিল। এক ইতিহাসের এক নির্মম যজ্ঞ হত্যা হত্যাযজ্ঞ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হয়েছে। তো আমরা শুধু এতটুকু বলতে চাই, যে ঘটনাটা হয়েছে সেই ঘটনার ন্যায় বিচার নিশ্চিত করার নিশ্চিত করার জন্য আমরা আজকের মানববন্ধন করেছি। আমরা যে চলে গেছে তাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না। আমাদের দুইটি কাজ।